অহর্নিশ ভাঙতে থাকে মেঘলা শ্রাবণ দুপাড় ভেঙে। গল্প বলে সাতকাহন একলা হয়ে। বৃষ্টি পড়ে পাতার গায়ে গালচে ঘাসে তৃষ্ণা মেখে। আকাশ নামে হৃদয় জুড়ে বৃষ্টি নেয়ে। যদিও জানি বৃষ্টি আজও একই আছে মেঘের ভাঁজে। শহর ভেজে মন খারাপে স্মৃতির ভিড়ে। এই শ্রাবণে সময় শুধু দৌড়ে বেড়ায় নিরুদ্দেশে। মন খারাপের নাগরদোলায় তোমার সাথে। পা মেলানো বিকেলগুলো জেগে ওঠে ভেজা পথে। সেই শ্রাবণে তুমি ছিলে আকাশ ভরে। ফিরে আসে না কেউ, শুধু বাতাস নামে ভেজা চুলে। জমে থাকে না বলা কথা তোমার নামে, শুধু তোমার নামে।